নমস্কার বন্ধুরা গৌতম বুদ্ধের এই ছোট গল্পটা আপনাদের জীবন বদলে দিতে পারে নিশ্চয় পুরো গল্পটা শুনুন সাফল্য পেতে এই একটি জিনিস ত্যাগ করতেই হবে দিশা দেখিয়েছেন গৌতম বুদ্ধ জীবনে আমরা কখনো ভালো কাজ করি আবার কখনো খারাপ কাজ করি ভালো কাজের ফলে যেমন সম্মান ও খ্যাতি লাভ করা যায় তেমনি খারাপ কাজের ফল হিসেবে নিন্দা ও সমালোচনার মুখে পড়তে হয় আমাদের অনেক ভালো কাজ করার পরেও একটা খারাপ কাজের ছায়া সব ভালো কাজকে ঢেকে ফেলতে পারে জেনে নিন নিজের জীবনের মাধ্যমে এই বিষয়ে কি শিক্ষা দিয়ে গিয়েছেন গৌতম বুদ্ধ একবার গৌতম বুদ্ধ একটি নগরে আসেন গোটা নগরের লোক তাকে দেখতে ও তার কথা শুনতে ভিট করে আসেন গৌতম বুদ্ধের দর্শনার্থী সেই সব মানুষদের মধ্যে ছিলেন শহরের এক ধ্বনি শেখ সেই ধনী শেঠ বুদ্ধের জন্য অনেক ধন সম্পদ উপহার হিসেবে নিয়ে আসেন তার সঙ্গে তিনি গৌতম বুদ্ধের মাধ্যমে রাজার কাছে একটি বার্তা প্রেরণ করার ইচ্ছেন পোষণ করেন যখন ওই সম্পদশালী শেঠ বুদ্ধের সঙ্গে দেখা করেন তখন তিনি বুদ্ধকে বলেন যে তিনি ওই শহরের একজন অত্যন্ত ধনী ও প্রভাবশালী ব্যক্তি শেঠ আরও বলেন আমি এই নগরের জন্য অনেক কিছু করেছি অনেক বিদ্যালয় ও চিকিৎসা কেন্দ্র স্থাপন করেছি কি আপনি যে বহুমূল্য আসনে বসে আছেন তাও আমার তৈরি বুদ্ধ চুপচাপ ওই শেঠের সব কথা শুনলেন বুদ্ধ কোনো কথা বলছেন না দেখে শেঠ যখন ফিরে যাচ্ছেন তখন গৌতম বুদ্ধ তাকে বলেন আমার জন্য যা যা এনেছেন তা সব এখানে রেখে যান কোনো কিছু সঙ্গে করে ফেরতও নিয়ে যাবেন না সর্বত্যাগী সন্ন্যাসী গৌতম বুদ্ধের মুখে এই কথা শুনে খুব অবাক হয়ে যান ঐশে তিনি বলেন হ্যাঁ মহাত্মা আমি আপনার জন্য যা যা এনেছি তা সবই আমি এখানে রেখে যাচ্ছি তখন বুদ্ধ বলেন আপনার আনা এইসব জিনিসের কোনোটাই আমার লাগবে না আমি চাই আপনার মন যে অহংকারে পরিপূর্ণ হয়ে আছে সেই অহংকার আপনি এখানে ত্যাগ করে যান এই কথা শুনে ওই শেঠ নিজের ভুল বুঝতে পারেন এবং নিজের অহংকার ত্যাগ করার শপথ নেন গৌতম বুদ্ধের চরণে